আমরা বলতে চাই একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদ রাষ্ট্রপতির জীবনমানের যে মহান স্বাধীনতার ঘোষণা ওই রিপোর্ট বলে যে মুক্তিযুদ্ধের সূচনা করে এক নং এগারো নং সেক্টরের কমান্ডার হিসাবে রয়ুদ্ধ করে বৃহত্তম খেটা পেতে হয়ে মানুষ কিন্তু ওনাকে টিকে পঁচাত্তরের সাতই নভেম্বর পরবর্তী সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি করেছেন করেছিলেন একইভাবে আকর্ষণ দেশ নেত্রী বেগম খালদা জিয়া একাশি থেকে মধ্যে দশ বছরের যে আকর্ষের নেতৃত্ব সংগ্রাম মানুষের মৌলিক গণতান্ত্রিক অধিকার স্বৈরাচারে হাজারে বিরুদ্ধে যে আন্দোলন উল্লেখ করেছিলেন একানব্বই নির্বাচন বাংলাদেশের প্রধানমন্ত্রী করেছিলেন শুধু তাই নয় এরপর বারবার উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন আজকের প্রেক্ষাপনের চেটি পায় বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে সুবল লন্ডন থেকে যুব সমাজ ছাত্র সমাজ শ্রমিককে আন্দোলন সংগ্রামে উদ্বুদ্ধ করেছিলেন শতাব্দে আমরা বলতে চাই ইনশাল্লাহ যে নির্বাচন হবে সে নির্বাচনে ওনার যে স্বীকার উনি করেছে মানুষের মৌলিক অধিকার গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে নেতৃত্ব দিয়েছে সর্বপরের জুলাই অগস্টে যে বিপ্লব হয়েছে সেখানে ছাত্র জনতা শ্রমিক রাজনীতিবিদ উদ্বন্ধ করেছে সালের নির্বাচনে দামের শিশে ভোট দিয়ে জাতীয় আমরা চট্টগ্রামবাসী মানুষের মৌলিক অধিকার গণতান্ত্রিক অধিকার লক্ষ্যের সংগ্রাম করেছে মানুষের ভোটের অধিকার লক্ষ্যের সংগ্রাম করেছে ভোটের অধিকার জন্য দেওয়ার জন্য করে আগামী চাল আঠারোই ফেব্রুয়ারির নির্বাচনকে ষড়যন্ত্র হচ্ছে চলছে চোখ কান খোলা রাখুন ঐক্যবদ্ধ থাকুন বিএনপি সামলা আছে থাকবে এগিয়ে যাবে সামনে তার একটা আমাদের নেতৃত্বে অর্থনৈতিক সমৃদ্ধিশালী প্রতিনিধিমুক্ত ဟုတ်ပြီသွားပါ